শুরু থেকে শেষ পর্যন্ত এর চেয়ে বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে সূরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা উসিনা মিন ফিতনাতিদ দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আপনারা অনেকে দেখে থাকবেন যে সূরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়া তালাফ যারা কোরআন পড়েছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠিয়ে যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়া তালাফ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্য হোলি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াত সুবহানাল্লাহ বিহামদিহি

এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিক্যালি মক্কার যে নবমুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনতুমুল মু'মিনিন অর্থাৎ তোমরা যেন চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবি অনুযায়ী তোমরা সত্যবাদী হও মক্কার কুরাইশরা কোনোভাবেই যখন রাসূল সাল্লাল্লাহু দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে যে মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না ফলে তারা কোরআশা নজর ইবনে হারেস এবং আকবা ইবনে আবি মাইক দুজনকে পাঠালো আমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দেহেব আইডিয়া রিগার্ডিং প্রফিটস এন্ড কি নবীকে এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে আমি নবী আমার কাছে ওহিয়া আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বললো তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহাব কারা আসহাবে কাহাব সম্পর্কে তোমরা কি জানো যে সুরাটার নাম সুরাতুল কাহাব কাহাব মানে হচ্ছে কে গুহা মানে গুহাবাসী সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানে সে কিছু জানে কি তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুহ কি

এভাবে এক একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয় দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে দলে বলে কাফিররা আসে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া অপমান করা যাচ্ছে ছোট করা যাচ্ছে হেয় করা যাচ্ছে তারা এসে হাসা হাসি করে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু কে বলে দেখো দেখো তোমরা না বলছো সত্য নবী তুমি সত্য নবী হলে তো প্রথম দিনই উত্তর দিতে পারতো পারে না কেন এটা এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যাবাদী

রূপ এটা আল্লাহর স্পেশাল একটা অর্ডার আল্লাহ রাতে এটা ঢুকে আল্লাহ রাষ্ট্রে পেরে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা আল মিরা তিনটা প্রশ্ন উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন তাদেরকে ভাষা শুনিয়ে দিলেন তারা অবাক হয়ে গেল যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর চেয়ে বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখের গুণ বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে সূরা কাহাফের প্রথম ১০ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা আউসিনা মিন ফিতনাতি দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তো আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করি

দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফিতনায় ফেলবে ট্রায়াল অফ ফেথ এক নাম্বার ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে চিনিমে নিয়ে ফেলবে সে এটার সলিউশন আছে সূরা কা আমি বলবো আস্তে আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে দা ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে তিন নাম্বার দা ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে চার নাম্বার দা ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সেই ইমানের পরীক্ষা আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাআলা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আপাকে জীবিত করে দেখেন তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফিতনায় সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান্ন তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি এটা জান আর যে তাকে মানবে না তাকে সে নামে ফেলবে কিন্তু জাহান্নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নামে ভোগ করবে তাহলে এই যে ইমানের ক্ষেত্রে এসে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনার দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে হবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজল্লা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বর্ব তার বর্ব আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খড়া দুর্ভিক্ষ মাটি পেটে চলছে মানুষ না খেয়ে নিয়ে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের

তার জ্ঞানের এই কহর দেখে মানুষ চেতনায় পড়ে যাবে চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্নবিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের সে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ চেতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্ত গুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তালা সুরা দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহাপে চারটা ঘটনা উল্লেখ করেছেন কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহা যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন সম্পদ সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগান ঘটনা আল্লাহ সেখানে বলছে

প্রতাপশালী বাদশা পত্তুলি মূর্তির পূজা করত ঈসা আলাইহিস সালাম বিদায় নিয়েছেন 2500 বছর হলো তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাইহিস সালামের নাম নিত আখেরাতে বিশ্বাস করত আল্লাহ বিশ্বাস করত তাদেরকে তারা 파সো মেরে হত যেন ভয়ে কেউ ইসাই ধর্মে ঈমান আনতো না মানে ইসলামে ঈমান আনতো এই রাজার ভয়ে সবাই ভক্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয় না স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা আলাইহিস সালামের যাওয়া সত্য ধর্মের উপরই মানিয়ে নেছে आख़िरतে তারা বিশ্বাস করতেছে তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফি এনসর কাছে চলে গেলেন উনি তো রেগে মেগে আগুন ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহকে মানি শামশী ওবি শামশী বলতেছে তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতেছো আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না দিতে তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছো তিন দিন সময় দিলাম যাও ঈসার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নেব ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দেব তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণে ধরা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তলিকতার ছুবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখন জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো টুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দেব যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুর্শিক হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহাটি আর দিতে বলে সুরার নাম কি সুরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার দাঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে তাদের সাথে যাওয়ার ঘেউ ঘেউ করতে কুকুরটাকে সাতানি না ভালো মানুষদের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেহেতু সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহ সুরাতুল কাহাতে উল্লেখ করে দিয়েছে তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়ল কি করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটাই দিলেন কয়শো নয় বছর নয় বছর ঘুম ঘুম

ওই দাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম তো শেষ তিনশো নয় বছর কম পক্ষে জেনারেশন চেঞ্জ হবে জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই নগরীতে কালিমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনের কে তারা বলল যে লুকাই লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে এসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাওয়া কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিয়েছি তো সে যে যখন দোকানদারের কাছে থেকে রুটি নিয়ে মুদ্রা দিয়েছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছে এলো 309 বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিত ছিল কিনা জানি না যেভাবে ওটা ট্রানজ্যাকশন করতে পথে এটা ছিল ওইটা যদি একা কেউ দেয় 그다음에 বিলেসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে

সে যা বলে এরাও তো বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগের ডাকিয়ানুস বাচ্চা সরকারি যে নথিপত্র পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখেন ঠিকই ডাকিয়ানুস নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভিতরে ঢুকলো আল্লাহ তাআলা সাতজনকো ওখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো দিস ইজ দ্য স্টোরি অফ আসাবে এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখেরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো নয় বছর ঘুম পাঠিয়ে আবার জীবিত করবে সুবাহ আল্লাহ তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি ভাইরা হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপদ হয়ে যায় না এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তালা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসেন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের জাতি কারা আছে বুঝতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেল আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে ক্লিয়ার

যে লেসেনটা আমরা পাই অনেকগুলো লেসেন আমি খুব যুবকরা চাইলে একটা সমাজকে পাল্টে দিতে পারে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো যুবকরা এনেছে তারা হচ্ছে সভ্যতা করার কারিগর আর সাবে কাহাফ আমাদের এই সময়ের নজনদের জন্য প্রেরণা তারা আমাদের জন্য প্রেরণার বাতি হয় তারা যেমন ইমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলেও তাদের ইমানি চেতনা দিয়ে স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টে দিতে পারে কি বলে এখানে বেশিরভাগই তো যুবক হ্যাঁ গুড সার্কেলে থাকবেন তো আপনারা সত্যের পক্ষে সবাই থাকবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন। আচ্ছা এবার দ্বিতীয় নাম্বার ছিল সম্পদের ফিতনা কিভাবে বাজারে আসাবে কাহফের পরে কাফে আল্লাহ তাআলা একজন বাগান ওয়ালার ঘটনা বলেছে। দুজন বন্ধু, একজন একটু গরিব, সে বিশ্বাসী, আরেকজন ধনী, সে অবিশ্বাসী। তা তাকে আল্লাহ তাআলা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছে বিশাল বড়। অনেক বড় বিজনেস ম্যাগনেট। তো এই সম্পদের অহংকার শেখকতো। করছে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর আমার সম্পদ বেশি সন্তান বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থ বল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়তে আর সে আখিরাতে অবিশ্বাস করতে এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনোদিন দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধ হয় চেঞ্জ হতে পারে না আমার আজীবনী বোধ এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কের দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তা পোকে এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবার তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের